অসাধারণ ডিফেন্ডিং আজিজুল কৃষ্ণ নয়ন, বিরোধী দল নয়ন। ফাইনালি বন্ধুরা আরম্ভ হয়ে গেল জয়গুরু নদীর পারে, বক্সিরহাট জয়গুরু নদীর পারে সেই ঐতিহ্যবাহী ৮ দলীয় নকআউট হাডুডু টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। এই খেলায় একদিকে খেলছে নদিয়া এবং তার সঙ্গে মাঠে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন কামাখ্যাগুড়ি। কামাখ্যাগুড়ি হয়ে খেলছেন নয়ন কৃষ্ণ এবং আসামের টাইগার নাইম মোশাররফ কলগাছি। খেলাটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই খেলা হতে চলেছে, খেলাটি খুবই আনন্দদায়ক হতে চলেছে। যে সকল দর্শক আমাদের ফেসবুক পেজ থেকে খেলাটি দেখতেছেন, হ্যাঁ প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যে সকল দর্শক এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। খেলাটি খুবই মজাদার হতে চলেছে, খেলাটি দেখতে থাকুন। এই খেলা এর আগে কিন্তু নদিয়ার টিম এসেছিল, যে নদিয়ার টিম এসেছিল সেই নদিয়ার টিমের কাছে কিন্তু নয়ন থেকে শুরু করে যে সকল সেরা সেরা খেলা রয়েছে প্রত্যেক কিন্তু পরাজিত হয়েছে। আজকেও কিন্তু সেই রকম একটি হাড্ডাহাড্ডি লড়াই খেলা অনুষ্ঠিত হতে চলেছে। আজকে দেখা যাক নয়ন কি সেই নদিয়ার টিমকে হারিয়ে তার হারিয়ে যাওয়া সম্মানকে পুনরুদ্ধার করতে পারে কিনা। তো দর্শক আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, খেলা দেখতে থাকুন। ফাইনালি বন্ধুরা শুরু হয়ে গেল কামাখ্যাগুড়ি ভার্সেস নদিয়ার সেই জয়গুরুর সেই ৮ দলীয় নকআউট হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। একদিকে খেলছে নদিয়া, তার সঙ্গে তীব্রভাবে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন কামাখ্যাগুড়ি। এর আগে যখন নদিয়ার খেলোয়াড়রা এসেছিল তখন কিন্তু নয়ন থেকে শুরু করে কৃষ্ণ আশা সকলকে ঝাঁঝরা করে দিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরে গিয়েছিল। এবার আবার সে এসেছে সেই নদিয়ার সেরা সেরা খেলোয়াড়গুলো। আজকেও বিরোধী দল নয়ন।
অসাধারণ একটা ডিফেন্ডিং আমরা দেখতে পেলাম নদিয়া দলের খেলোয়াড়ের কাছ থেকে। তো দর্শক, দেখা যাক আজকে কি হয়, কি হয় খেলার ফলাফল। আটকানোর চেষ্টা, কিন্তু দেখা যাক কি হয়। রেফারি মহাশয় কি সিদ্ধান্ত দেয়, কিন্তু আটক করতে পারলো না। দম দিচ্ছে এবারে কৃষ্ণ। ইতিমধ্যেই আজিজুর এবং নয়ন কিন্তু আটক হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র মাঠে রয়েছে মোশাররফ, কৃষ্ণ এবং নাইম। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। খেলা কিন্তু সবেমাত্র শুরু, মাত্র 4 মিনিট অতিবাহিত হয়েছে এই খেলার, তার মধ্যে একটি প্রায় গেম হয় হয় অবস্থা। নাইম কিন্তু নো নো বললেও রেফারি মহাশয় তাকে মাঠ থেকে বের করে দিলেন। শুধুমাত্র দুজন খেলোয়াড় রয়েছে এই মুহূর্তে। দম দিচ্ছে কামাখ্যাগুড়ির খেলোয়াড়, বিরোধী দলে রয়েছে। বাহ, খুব সুন্দর একটি রাইড। কৃষ্ণ কিন্তু একজনকে মেরে চলে গেল তার নিজের কোর্টে। এরই মধ্য দিয়ে উঠে গেল আজিজুল। অসাধারণ খেলা কিন্তু হচ্ছে, দুই দিকেই কিন্তু সমান সমান তালের খেলা রয়েছে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। এই খেলা একদিকে খেলছে নদিয়া এবং তার সঙ্গে তীব্রভাবে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন কামাখ্যাগুড়ি। কামাখ্যাগুড়ি টিমের হয়ে কিন্তু খেলছে আসাম এবং বাংলার যাকে হাডুডু কিং বলা হয় সেই নয়ন, আজিজুল, কৃষ্ণ, নায়েম, মোশাররফ, সানোয়ার। আবারও কিন্তু সেই নদিয়া দলের খেলোয়াড় আটক করে দিল সেই আসামের কিন্তু তিনি একজন উদীয়মান এবং সেরা খেলোয়াড়।